বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে সুপ্রভাত। আজকে রবিবার, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর আমার বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওর বাবা সবে উঠেছে। তো রান্নাঘরে চা করব, তারপর টিফিন করব, তারপর আজকে একটু স্পেশাল কিছু রান্না করব। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে মেয়েকেও খাবার খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য একটু ডাল করেছি। আর এই যে আমার চিকেনটাও প্রায় হয়ে এসেছে। আর আজকে একটু বানাবো না ঝাল পোলাও। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। <laughs> ঝাল পোলাও অনেকে অনেক রকমভাবে করে, আমার মা আবার একটু মিক্সড ফ্রাইড রাইসের মতো একটু টুইস্ট করে <laughs> করে। তো ভাবলাম চলো আজকে একটু মায়ের মতো টুইস্ট করে করি। এক ওই চিকেনের ঝোল আর ভাত খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। তো এই দেখো আমি এখানে ঘরে রান্না করা যে চাল থাকে সেই চালটাই নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ঘি এই সমস্ত কিছু দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়েও পরে দেবো আর কি। তো এখন যেহেতু এটাকে একটু ভালো করে মাখবো, তার জন্য আমি সব কিছু আগে মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে আমি বেশি একটা ঘি দিলাম না, কারণ আর লঙ্কার গুঁড়োটাও খুবই সামান্য দিয়েছি, কারণ আমার মেয়ে যদি খায়, তারপরে জায়ের ছেলেটা আছে ওকেও একটু দেবো, ও তো ছোটো, বেশি ঝাল দিলে বাচ্চারা আবার খেতে পারবে না। তো এই দেখো আমার চালটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এই বাটিটা মেপে না আমি 2 বাটি চাল দিয়েছিলাম, আমি 4 বাটির একটু বেশি দিয়েছি, কারণ এটা যেহেতু ঘরে খাওয়ার চাল, ওই জন্য জলটা আমি 4.5 বাটি মতো দিয়েছি। দিয়ে এখন এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো আমার চিকেনটা হয়ে গেছে। আর এই দেখো পরে আমি লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এদিকে আমি ডিম, চিকেন, চিংড়ি এগুলো আস্তে আস্তে ভেজে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আর ওই ডিমটা ওরকম ভ্যাটকানো, সবাই <laughs> আবার কিছু মনে করো না, কারণ ডিমটা না ফেটে গেছে, ফেটে গিয়ে বেরিয়ে গেছে, তো ওই জন্য ওটা ওরকমই রয়েছে, কিছু আর করার নেই। এদিকে দেখো আমার চিকেনগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়িটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আমার ভাতটা প্রায় সমস্তটা মানে হয়তো 95-90% হয়ে যাওয়ার পরে আমি চিকেন আর চিংড়িটা দিয়ে দেবো, আর ডিমটা নামানোর সময় দেবো। তো দেখো আমার চিকেন আর চিংড়িটা ভাজা হয়ে গেছে, আর ভাতটাও আমার প্রায় 90% হয়ে গেছে। এবার আমি চিংড়িটা চিকেনটা দিয়ে দেবো, কারণ চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তাও হালকা একটু, তারপরে ফ্লেভারটাও আসবে না যদি আমি এটা পরে মিক্সড করি, সেজন্য আমি এখন ওটা দিয়ে দিয়েছি। আর দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, ভাতটা পুরোটা কমপ্লিট যেই হয়ে যাবে। দেখো পুরোটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপর থেকে আমি ডিমগুলো সাজিয়ে একটু ভাপে রেখে দেবো। দেওয়ার পরে তারপরে সবাইকে সার্ভ করব। তো এই দেখো ডিমগুলো আমি এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যতটা যা হয়। জানি না কেমন হয়েছে খেতে, কারণ আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। প্রথম আমি এই মায়ের মতো আর কি ঝাল পোলাওটা করলাম। আমার মা এরকম যখন মাকে বলি যে মা আজকে একটু, মানে বলতাম আর কি, বলি না সরি, বলতাম বিয়ের আগে যে মা আজকে একটু অন্য কিছু করো, তখন মা না নানান রকম নানান জিনিস একটু ট্রাই করতো, তো এরকমও করে খাইয়েছে। তো ভাবলাম আজকে যে চলো মায়ের মতো একটু করে দেখি কেমন হয় খেতে।
কখনো করিনি, তো জানি না কেমন হয়েছে খেতে। তো এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, ওদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা দুজনে খেতে বসবো। তো এই যে আমি খাবার দাবার নিয়ে ঘরে চলে এসেছি, আর তোমরা জানো আমি নিচে বসেই খাই। তো এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর আমার জায়ের ছেলেটাকেও আমার খাবার দেওয়া হয়ে গেছে। তো এখানে এই যে চিকেন কষা আর পোলাও। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর এই দেখো ভাতগুলো কি সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, যেমন সিদ্ধ হয়েছে তেমনি ঝুরো ঝুরো হয়েছে, একদম গায়ে গায়ে সেটে নেই বা গলেও যায়নি, খুব সুন্দর হয়েছে এই পর্যন্ত। তো চলো খেয়ে নিই, টাটা।